প্রিয় ভাই এবং বোনেরা, আমরা যারা পিতামাতা আছি, নতুন বিবাহ শাদী করেছি, যারাই সংসার ধর্ম করেছি, সকলের কাছে খুব কষ্টদায়ক একটি বিষয় হলো সন্তান বিপথে চলে যাচ্ছে, সন্তান কথা শুনছে না, সন্তান আজ সকল ধরনের অপকর্মে জড়িয়ে পড়ছে। এই সন্তানগুলো হয়ে যাচ্ছে বেপরোয়া, জেদি, একরোখা। তারা সন্ত্রাস, ডাকাত, চাঁদাবাজ, ধাপ্পাবাজ, সব অপকর্মগুলো করছে। এই সন্তানগুলো আমাদের আজ মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। তারা আজ এমন ফোন ব্যবহার করছে যে ফোনগুলো ব্যবহার করার কারণে বিভিন্ন কিছু তারা শিখছে, যেগুলোর সমাজের কাছে পিতা হিসাবে, মাতা হিসাবে মাথা নিচু হয়ে যাচ্ছে। এই একরোখা জেদি এই সন্তানগুলোকে যদি সৎ করতে হয়, ভালো করতে হয়, তাহলে কোরআনুল কারিমে সুন্দর একটি দোয়া আছে, যে দোয়াটি পাঠ করার মাধ্যমে আমাদের সন্তানগুলো চক্ষু শীতলকারী সন্তান হবে। যে সন্তানগুলো পিতামাতার আনুগত্য করবে, কথা শুনবে, পিতামাতার সাথেই চলাফেরা করবে, পিতামাতার ভালো মন্দ বুঝবে, পাশাপাশি পিতামাতার সম্মান নষ্ট হয় সমাজে এমন কোনো কাজ তারা করবে না। এই সন্তানগুলোর জন্য যদি এই দোয়া করি, আর সেই দোয়াটি যদি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেয়, তাহলে আমাদের সন্তানগুলো নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো সন্তান যেভাবে হয়েছিল আমাদের সন্তানগুলো তেমনই হবে। আমরা চলুন সেই দোয়াটি আজ শিখে নিই। দোয়াটি হলো রব্বি জাআলনি মুকিমাস সলাতি ওয়া মিন যুররিয়াতি। আমি আবার বলছি, রব্বি জাআলনি মুকিমাস সলাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। আবার বলছি, রব্বি জাআলনি মুকিমাস সলাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। এই দোয়াটি যদি আমরা পাঠ করি, তাহলে আমাদের সন্তানগুলো হবে নেককার, ফরেজগার, খোদাবিরু, মুত্তাকি। সন্তানগুলো লেখাপড়া করবে, ভদ্র হবে, সভ্য হবে। সমাজে তারা এমন কোনো কাজ করবে না যে কাজ করার কারণে আমাদের মাথা নিচু হয়ে যায়। এই জন্য আমরা আমাদের সন্তানগুলোর জন্য সর্বদা এই দোয়া পাঠ করব।